পিছনে জোরে লা ইলাহা, এবার সামনে জোরে লা ইলাহা, দোনো পক্ষে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরতে জাবের এবার বলতেছে, মায়ার নবী, ও মায়ার নবী, আমি আপনার দাওয়াত দিলাম, আপনি দাওয়াত কবুল করেছেন। এবারে বিবির বলে, বিবি, আমি জাবেরের দাওয়াত আমার নবী কবুল করেছে। ও মায়ার বিবি, আমার বাড়িতে খাওয়ার কিছু নাই, শুধু আছে একটা বকরি, শুধু একটা বকরি আছে। বিবি রে, মায়ার নবী আমার বাড়িতে আসবে। হযরত জাবের বলতেছে, বিবি, আমার বাড়িতে রহমাতুল্লিল আলামিন নবী আসবে, তাহলে আমরা কি করতে পারি? কয়, বকরিটা জব করে দেন, বকরি জব করে দেন। এ যুবক, একটাবার চিন্তা করে বোঝার চেষ্টা করে, হযরত জাবের নিজের ওই একটা বকরি বাড়িতে জবাই করে দিলেন। হযরত জাবের একটা বকরি রে জব করে দিল। দেওয়ার পর এইবার হযরত জাবের দুইটা ছেলে ছিল। ভাই, কয়টা ছেলে বলেন? দুইটা। হযরত জাবের দুইটা ছেলে। এইবার বড় ছেলে বলতেছে ছোট ভাইরে, আব্বা বকরি জব করেছে, আমার আব্বা বকরি জব করেছে। ছোট ভাই বলি, ও বড় ভাই, আমারে দেখা দাও। ছোট ভাই যখন বলছে, বড় ভাই বলতে, ছোট ভাই, এটা দেখানো যাবে না। বড় ভাইয়ের কাছে ছোট ভাই আপত্তি করলে বড় ভাই না দিয়া সারে গো, না দিয়া সারে কি? হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটাই ছেলে আছিল। এইবার বড় ছেলে ছোট ছেলেরে বলছে, তুমি একটু মাটির মধ্যে শুয়ে যাও, আমি বড় ভাই তোমারে দেখিয়ে দিই। বড় ভাইয়ের তরোয়ালটা নিয়ে ছোট ভাইয়ের গলার মধ্যে যখন বাজাইছে, তখন বডির থেকে মাথাটা আলাদা হয়ে গেছে আর বডিটা আলাদা হয়ে গেছে। আমার বন্ধুরা, আমার ভাইরা, আমি শেষ করে দিব, একটু কথা বলে শেষ করে দিব। আমার বন্ধু, আমার ভাইরা, এইবার বিশ্ব নবী হযরতে জাবেরের বাড়িতে রেডি হওয়ার আগে দেখে গো, হযরতের জাবেরের স্ত্রী দেখতেছে, বড় ভাই ছোট ভাইরে কতল করার পর বড় ভাই পাহাড়ের দিকে রওনা করছে। মা বাবার ডরের ভয়ে বড় ভাই পাহাড়ের মধ্যে পাথরের সাথে উস্তা খায়া মারা গেছে। ভাইজান, বড় ভাই মারা গেছে। এখন জাবেরের দুইটা সন্তান বাড়িতে মায়ে আয়না রান্ধুন ঘর, পাকঘর, পাকঘরে গিলাপের তলে ঢাইকা রাখছে। এবার বিশ্বের নবী জাবেরের বাড়িতে রেডি হয়ে গেলেন। আল্লাহ কয়, নবী, আল্লাহ বলতেছেন, জিবরাইল যাও দুনিয়ার জমিনে, আমার নবীরে বলো, যতক্ষণ পর্যন্ত জাবেরের দুইটা ছেলে নবীর বগলে আসবে না, অতক্ষণ পর্যন্ত নবী জানি খানা খায় না। নবী আমার ডাক দিয়ে বলে, জাবের, তোমার দুইটা ছেলে ছাড়া আমি খানা খাবো না। এইবার স্বামী যাই স্ত্রী বলতেছে, ও আমার বিবি, বলো, আমার দুইটা ছেলে কই গেছে? বলতেছে, স্বামী গো, আপনার দুইটা ছেলে ময়দানে খেলা করতে গেছে। আবার নবী জিজ্ঞেস করে, না, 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 জাবের আমি খাবো না, বলো তোমার ছেলে দুইটা কই গেছে? হযরত জাবের নিজের বিবির ডাক দেয়, বিবি, সত্য কথাটা বলে দাও। এইবার বলতেছে, স্বামী, আপনার দুইটা ছেলে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। ও বিবি, তুমি আগে বলো নাই আমার দুইটা ছেলে দুনিয়ার থেকে বিদায় হয়েছে? ও স্বামী, প্রাণের স্বামী, আমি যদি চোখের পানি ছাড়ি গো, বিশ্বের নবীরে আমার বাড়িতে খানা খাবে না, এই জন্য আমি বিবি আল্লাহর কাছে সবর দিছি। আল্লাহর নবী বললেন, জাবের, তোমার যুবকের লাশ দুটো কই? যায়া দেখে গো, পাকের ঘরের মধ্যে গিলাফের তলে। নবী আমার সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। এ যুবকের দুই ছেলে, আমি নবী তোমারে ডাকতেছি। সাথে সাথে হযরত জাবেরের দুই ছেলে কয়, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর আমরা মহব্বত করব, মুসলমান করব গো? দরকার আছে না নাই? যাই হোক, আমার পরে বক্তা আছে, আমার কথা কোনো ভুল ত্রুটি হতেই পারে, কারণ আমি একটা মানুষ, মানুষের ভুল হতে পারে। আমার কথা ভুল হলে সবাই মাফ করবেন ইনশাআল্লাহ। আল্লাহর হাত দেখাই দেন, মাফ করবেন কারা কারা? নারে তাকবীর, নারে তাকবীর। এখান থেকে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।